আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশের লাস্ট ডে আমাদের। আর এই দেখেন, এটা আমি নিয়ে যাচ্ছি লন্ডনে আমার জন্য। অনেক সুন্দর আম আমাদের বাড়ির, আমার বাপের বাড়ির আম, এগুলা নিচ্ছি আর কি। আর এই যে এইটা আজকে রাইড করবে আমার ছেলে, এটা রাইড করে নাই, আমি দেই নাই, আজকে এটা চড়বে আর কি। আর ইনশাল্লাহ লন্ডন পৌঁছা পর্যন্ত সবার সাথে শেয়ার করবো কী করলাম। আর দেখেন আমাদের ঘর থেকে ভিউজটা অনেক সুন্দর, এখান থেকে এখান পর্যন্ত। রিপন হ্যালো হো, আমার দেবরের ছেলে। না না হয়নি। তুমি কেমন তুমি কেমন খাইলাইতে? হয়নি। মাছের মাথা দিয়ে এই যে পরাশের উড়ির বিচি। আজকে লাঞ্চ, লাস্ট লাঞ্চ। আরও অনেক কিছু রান্না করছে বাইরে, এটা আমার খুবই পছন্দের মাশাআল্লাহ। আজকের লাঞ্চ আর কি। আর এখানে পাট শাক। লাঞ্চে অনেক কিছু রান্না করছে, আমি আসলে সব কিছু রেকর্ড করি নাই। আর এই তিনটা ঘর হচ্ছে, মিডলেরটা আমাদের, আর দুইটা বাসা আমার দুই বাসুরের, বড় বাসুর এবং আমার তিন নম্বর বাসুরের আর কি, তিন নম্বর এবং চার নম্বর বাসুর। আমাদের বাড়ির আশেপাশ একটু রেকর্ড করতেছি, কালকে চলে যাব সকালবেলা, তো ভাবলাম একটু রেকর্ড করে নেই বাংলাদেশের মেমোরি। অনেক সুন্দর ভিউজ আমাদের ঘর থেকে। এই যে আমাদের ঘর, ঘর থেকে বাইর দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের মসজিদ। আর এই বাসা আমার বড় বাসুরের এটা।
ভাই মাই করে বাবুগুলা লই আইলাম।
এই তুই তুই মাইর খরচ নেই? হ্যাঁ
না।
বান্ধিয়া বান্ধিয়া মারো এখন।
খ subscribe to my subscribe to my Dadu's channel,
Subscribe to my subscribe to
দাদু
my Dadu's channel,
my Dadu's channel.
channel
please
Please
make sure you follow her channel.
make sure you follow us.
Thank you.
thank you.
Oh, thank you.
Thank you.
এটা হচ্ছে আমাদের মসজিদ, একদম আমাদের ঘরের পাশেই। এখানে শশা ক্ষেত সবগুলা শেষ আর কি। এরপরে ডাঁটা শাক না পাট শাকের ইয়ে বাগান। এখানে বাথরুম করা হচ্ছে মসজিদের জন্য। এখন আমরা মসজিদে ঢুকবো, একটু মসজিদের ভিতর সবার সাথে শেয়ার করবো আমাদের মসজিদটা। এখানে অজুখানা। সেই হ্যালো হ্যালো হো, এখানে কি তো হয় রিপন?
এটা ঈদগাহ।
এখানে ঈদের নামাজ পড়া হয় আর কি, ঈদগাহ মসজিদের সাথেই।
গ্লাস নো।
ও মসজিদ, এটা হচ্ছে মসজিদের ভিতর। ছোট্ট মোটো মসজিদ আমাদের জন্য, আলহামদুলিল্লাহ। এখন যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন যাচ্ছি একটু আমাদের গাছে আম কাঁঠালগুলা শেয়ার করব। ওইখানে একটা আম গাছে অনেক আম আছে, এই দেখেন অনেক আম। এখন আমের সিজনের জন্য আম আছে আর কি। সন্ধ্যা পরে আইতা বলে তানবীরে দেখিলি ভাই, আর তো যাইব কি হে ফজরের রক্ত।
গতকাল লইয়া গেছে মুরাদ।
ও কইরা তারা, ও আমি কইরা আমরা গরু ঢুকছিল নি, গরু তো তালা মারা।
আমরা আইছে।
তারে একটা ফোন লাগাও রে, আমি কইমু আইও বেটা আমি আইছি। ওই দেখানি এই যে আমাদের গাছের কাঁঠাল। আমি আসলে হঠাৎ করে সিলেটি ভাষায় কথা বলি, অসুবিধা নেই, এটাও বাংলা ল্যাঙ্গুয়েজ।
কেন কোনো ফুকজুক আছে নি রিপন?
না, ওদিকে যেতে হবে
আমার ডরও করে কিছু। একটা ট্রেনার সিন দিয়ে আইলে ভালো আছে। ওয়াও, আল্লাহুম্মা বারিক। কাঁঠাল আর কাঁঠাল, এটা হইল বাংলাদেশের একটা সম্পদ, কাঁঠাল বাঙালিদের ঐতিহ্য আর কি। কাঁঠাল, জ্যাকফ্রুট। একটা লেবু গাছও আছে,
লেবু না তো
একদম লেবু একদম কম এখন, এখন আবার বড় হয় নাই। আতা ফুলের গাছ, এই যে এখানে আতা ফুল আছে এই গাছের মধ্যে। মরিচের গাছ,
কিনে দেখো, এই রোজা মাস হলটি থাকি গেছে। এই
এটা জাল আছে নিতে।
বেগুন রোজা মাস থাকি গেছে, খাইতে পারছে না।
আম আর আম এই গাছে অনেক আম। তো এগুলো আমার কিসমতে থাকবে না, because আমি কালকে চলে যাচ্ছি। ইয়া, এই গাছে লেবু আর লেবু, অনেক লেবু।
ও আছে আরো দুইটা। এগুলো যদি লন্ডন হয়ে যায় কিন্তু বারো মাস খাইতে পারবা।
হগু মরি গেছে রে বা ঠান্ডাত গরো।
ও
আল্লাহ, ও তো আম দেখা যায় আর কতটা। এটা রিপন তার আর আম নেই। ও তো আম আছে হলো থোড়া বেশ নাই নি, সিজন আইলে খাওয়া গেল না।
রাত্রে খাইবা নি? একটা বাড়ি আছে
এই যে আমাদের বাড়ির আর আরো অনেকগুলো কাঁঠাল আর কি, শুধু কাঁঠাল আর কাঁঠাল। লন্ডনে একটা নিয়ে যাব এখান থেকে। আম গাছ নাই, কাঁঠাল গাছ নাই, হ্যাঁ দেখাইনি। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। ইস, এখানে আরো অনেকগুলো কাঁঠাল।
ওটা বান্দরে খাই লিছে।
ও কাঁঠাল কাঁঠাল রে, তোরে আমরা লন্ডন খাই না, তুই এমনি গাছও পড়ে গেছি। আইলে তো দেখলো এনে যাওয়ার আগে। আমাদের আশেপাশে সব জমিন আমাদের সবার, আমাদের বাড়ির সবার নাই নি, এটা সারা জায়গা জমিন আমরা নানি। আলহামদুলিল্লাহ, এগুলা সব আমাদের। এগো কার?
এটা আমরা আমরা ইসলাম
ও এটা তো আছে নিতে।
কাঁচামরিচ খাওয়া লাগিয়া আছে আছে মরিচ আছে, কাঁচামরিচ আছে।
আর এটা
ওইটা কাঁচামরিচ।
ও তো তোমরা এনে আবার তো এটা ডাইরেক্ট জমিনের রুয়াই দেওনি।
ও যায় জমিন মরিচ পাকছে, পাকে
আর হিটারে শিগুন খার,
দেড় খেত করছে বাগিলে, এটা খেত করছে।
ও ও ডেরে আছে
আমরা এখানে হইলো বড় হগর রাখি টিউ হইতারা এখন আপনার।
এই জমিন খার এখন আমরা এটা বাগি উলিয়ে খেত করে।
ওখানে হইলো, ওখানে
আগে তো নাজুর বাপে করতা, আর ওটা তাকে দেখতাম যত আলু তুল ড্রেস খাইয়া হুতাইয়া গেলাম।
ও ওখানে হয় হয়, এটা তো আপনার আর কত দশ এবারে দিত।
আল্লাহ। আর যে
কাজে আইছে
সানসেট।
খুব বেশি সময় লাগে বারবার।
ওয়ালাইকুম সালাম। কিতা গো আনছনি?
আমি আসলে গরু গরু দেখতেইছি।
তোমার তোমার ছোট ছেলেকে দেখতে আইছে।
ভালো হইবে মাইয়ে ভালো। আমার মাইয়ে এগুলি আমি করি না, মাইয়ে মানে।
লন্ডন নেওয়ার জন্য এখানে প্রস্তুতি চলতেছে সব কিছু। কিছু র ম্যাঙ্গো নিয়ে যাব, কাঁচা আম। না, আমি কোনো কষ্ট নাই, আমার বই নাই দিয়ে কষ্ট করে আমার খারাপ লাগে, বাট তারা আর আমারে আর পাইতো না, করিলাক থোড়া কষ্ট হলে খাইয়া দোয়া করিও আর কিতা কষ্ট কিতা। তুমি যেন বিদেশি বেটাই না খানো হইছো আর হইবাইনি। ও এটা তো। আর এরা ছিল আমাদের বাসুরের ছেলেরা, দেবরের ছেলেরা, এরপরে দেবর অনেক আগে সবাই বিদায় নিচ্ছে আমাদের আমাদের কাছ থেকে।
আর দাদুরে কইও বলে দেখছি বা তোমার আব্বারে দেখিয়েছে চিনছনি দাদুরে? হ্যাঁ হ্যাঁ।
হইব কিনা যাওয়ার কালো আমি আর কইতাম পারি না। আর দোয়া করবো রে বাবা, তোমার লাগি, তোমার আম্মার লাগি দোয়া করবো, তোমরা যাতে সুখে শান্তিতে বসতে পারে এই দোয়া করবো। আর লন্ডন যাওয়ার পরে রে বাবা খবর লইবা আর কি, টেলিফোন করিও, টেলিফোন করিও মাতমু আর তোমার
এই আছে স্যার।
তোমার আব্বা তাহলে কত খুশি, চিল্লাইয়া আস্তা বাড়ি লইব।
আব্বারেও।
কত খুশি হয় আপনারা।
যাওয়ার আগে লাস্ট ডিনার। অনেক কিছু পেয়েছি বাংলাদেশে, আলহামদুলিল্লাহ। পরের দিন শুনি পাখির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, অনেক কিছু নিয়ে যাচ্ছি, শুটকি নিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। Good bye Bangladesh.
তাইরাম কি আল্লাহ বাঁচাইয়া রাখুন আইতাম, আল্লাহর হাওলা। কত সুন্দর বাংলাদেশ আমরার। টেকা থাকলে মানুষ বিদেশ যায়নি। সময় গেটিন
সালাম সালাম দিয়ে উঠে যাও সব।
বাংলাদেশ থেকে চলে যাচ্ছি, আর জানি না কখন আসবো। যখন আল্লাহর হুকুম হবে তখন আসবো ইনশাআল্লাহ। So good bye Bangladesh, আল্লাহ হাফিজ বাড়ি। আলহামদুলিল্লাহ সহি সালামতে এয়ারপোর্ট পর্যন্ত আসছি, সিলেট এয়ারপোর্ট। এখন আমরা বিমানে ঢুকবো। আর এই তো আমরা প্লেনের ভিতরে ঢুকে গেছি আলহামদুলিল্লাহ। রওনা দিয়ে দিছি হিথ্রোর এয়ারপোর্টের উদ্দেশ্যে, লন্ডনের উদ্দেশ্যে। আর বাচ্চারা আসলে যখন বিদায় নিচ্ছিল সবার কাছ থেকে অনেক ইমোশনাল হয়ে গেছে। মাত্র কিন্তু দুই সপ্তাহ ছিলাম বাংলাদেশে, কিন্তু ওরা এত ভালো পাইছে বাংলাদেশ আর এত এনজয় করছে আমার বাচ্চারা আর কি। সো ইনশাল্লাহ আগামীতে আমাদের প্ল্যান আছে, জানি না আল্লাহর হুকুম কি হবে। লন্ডনে যখন আসি কিন্তু আমরা ডিফারেন্ট একটা ইয়েতে পড়ে যাই, ঝামেলায়, কাজ খাম, এরপরে এডুকেশন, বাচ্চাদের এডুকেশন, আমার ছেলে এবং মেয়েরা ওরা এখন লেখাপড়া করতেছে, ইউনিতে যাচ্ছে। তো এগুলো আসলে সময় বের করায় করে বাংলাদেশে যাওয়া পসিবল হয় না একসাথে আর কি। সো যাই হোক, অনেক এনজয় করছি। আর ওরা অলরেডি প্লেনে বলছিল আমাকে যে অলরেডি মিস করতেছে বাংলাদেশ। আর বাংলাদেশের ওয়েদার তো যখন এরকম গরম থাকে তখন আসলে আলাদাই একটা ভালো লাগে। আর এখন আমরা হিথ্রোতে ল্যান্ড করতেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। আর আমার আগামী ভিডিও ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আর ভিডিও শেষের দিকে আমি একটা পোস্টার শেয়ার করব আমাদের মেলার, পনেরো তারিখে লন্ডনে হচ্ছে, ইস্ট লন্ডনে। সো আপনারা সবার আমন্ত্রণ দাওয়াত রইল আর কি, ঈদ এবং রামাদান ফেয়ার। আশা করি সবাই আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, দেখা করবেন। আর অন্যান্য ব্লগাররাও থাকবে আমাদের মেলাতে। আর ধৈর্য সহকারে আমার ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর কেমন লাগলো আমাদের বাংলাদেশের কতটা ব্লগ যে আমি শেয়ার করছিলাম আপনাদের, কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করবেন আর কি, আমাদের ব্লগগুলো কেমন লাগছে আপনাদের। আর এই তো হিথ্রোতে এসে গেছি, এখন লাগেজগুলো কালেক্ট করে বাসায় চলে যাচ্ছি। তো দোয়া করবেন, এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খায়ের, thank you for watching everyone. আর আমরা ফ্লায়ারটা দিচ্ছি মেলার, সবাই মেলাতে আসবেন কিন্তু ভুলবেন না। Fifteenth of February two thousand twenty সিক্সে এনজাইন ইউথ ক্লাবে হচ্ছে। সো অ্যাড্রেসটা কিন্তু ফ্লায়ারে দেওয়া আছে অলরেডি। সামান্য কিছু স্টল বাকি আছে ফাইভ পার্সেন্টের মতো, যদি আপনারা বুকিং দিতে চান বুক করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, জাজাকাল্লাহ খায়ের, thank you for watching everyone.